এই দোয়ার মাহফিলের।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও দীর্ঘায়ু কামনায় রাজশাহীর বাঘায় এক আবেগঘন দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১ ডিসেম্বর দুপুর ১টায় উপজেলার আড়ানী ইউনিয়নের সোনাদহ গ্রামে রাজশাহী জেলা যুবদলের আহ্বায়ক মাসুদুর রহমান সজলের নেতৃত্বে তার নিজ বাড়িতে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। শুরু থেকেই এলাকার সর্বস্তরের মানুষের উপস্থিতিতে পরিবেশে তৈরি হয় এক ভিন্ন রকমের ধর্মীয় ও মানবিক আবহ। উপজেলার বিভিন্ন পৌরসভা ও ইউনিয়নের দলীয় নেতাকর্মী, স্থানীয় জনগণ ও ধর্মপ্রাণ মুসল্লিরা এ দোয়া মাহফিলে অংশ নেয়। রাজশাহী জেলা যুবদল আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মলিন প্রামাণিক, তরিকুল ইসলাম রাজন ও ফারুক রায়হান, সম্মানিত সদস্য ও স্থানীয় সাংবাদিক ফজলুর রহমান মুক্তা, আসাদুজ্জামান রাজা ও জয়নাল আবেদিন, বাঘা উপজেলা যুবদল নেতা তানভীর ফয়সাল, শাহাদত আলী ও জাহাঙ্গীর আলম, আড়ানী ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক রায়হান হোসেন ও কুদরত মেম্বার, বাউসা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি এনামুল হক ও রবিউল ইসলাম, বাঘা পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক তুর্য, দুর্গাপুর উপজেলা যুবদল নেতা জাহাঙ্গীর হোসেন ও জেমস আহমেদ, পুঠিয়া উপজেলা যুবদল নেতা দেলোয়ার আলামিন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আড়ানী ইউনিয়ন বিএনপির সভাপতি সাজদার রহমান, সিনিয়র সহ-সভাপতি মাহাতাব আলী মাস্টার, বাউসা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি আব্দুল হাকিম মাস্টার, সাংগঠনিক সম্পাদক মোয়াজ্জেম হোসেন, আড়ানী পৌর সংগ্রামী দলের সভাপতি আশিক আলী, উপজেলা ছাত্রদল সদস্য সচিব পলাশ সরকার, আড়ানী ইউনিয়ন সাবেক ছাত্র নেতা তারেক হোসেন সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের দলীয় অঙ্গ সংগঠনের জেলা, উপজেলা ও ইউনিয়ন যুবদলের বিপুল সংখ্যক নেতা কর্মীর উপস্থিতিতে অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। দোয়াপূর্বক আলোচনায় বক্তারা গভীর আবেগ নিয়ে বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার রক্ষার সংগ্রামে এক অনন্য প্রেরণা। তার সুস্থতা শুধু বিএনপি নয়, গোটা জাতির প্রত্যাশা। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করছি, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আবারও দেশের মানুষের মাঝে ফিরে আসেন। আলোচনা শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি, দীর্ঘায়ু, দেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। উপস্থিত সবার চোখে মুখে ছিল গভীর শ্রদ্ধা, প্রার্থনা ও আশা।
আলামিন। আয় আল্লাহ, আমার পাশে বসে আল্লাহ আমার প্রিয় ভাই মাসুদুর রহমান সজল ভাইয়ের আহ্বানে আজকের এই দোয়ার মাহফিলের আয়োজন। আয় আল্লাহ।
রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।